Everyone, welcome back to my channel Kolkata blogger Aviips. আমি ইপসিতা রয়চৌধুরী। আজকে পুজোর একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। আমার বাড়িতে পূর্ণিমা পুজো হয়েছিল, সেই পুজোটা আমিই দিয়েছিলাম, তারই একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। দেখতে পাচ্ছ এখানে ফলগুলো নিয়ে নিয়েছিলাম, শসা, কলা, আপেল আর দু ধরনের গাঁদা ফুল আর রজনীগন্ধা ফুল দিয়ে প্লেটটা সাজিয়েছিলাম। আর যেখানে তুলসী পাতা, বেল পাতা আর আমাদের গাছের টগর ফুল নিয়ে নিয়েছিলাম। তো তারপরে পঞ্চপ্রদীপ নিয়ে নিয়েছিলাম, পঞ্চপ্রদীপটা জ্বালিয়ে ফেলতে হবে। আর নিয়ে নিয়েছিলাম খেজুর। আর এখানে দেখতেই পাচ্ছ থালায় থালায় আমি সুন্দর করে হচ্ছে এখানে সাজিয়ে দিয়েছিলাম কিশমিশ, তারপরে তোমার এখানে প্রদীপ, তার সাথে ধূপকাঠি আর অনেক ধরনের হচ্ছে ফল আর ফুলগুলো হচ্ছে প্লেটে সাজিয়ে নিয়েছিলাম। তো আমি প্রদীপ নিয়ে নিয়েছিলাম, প্রদীপটা একটু পরে জ্বালিয়েছিলাম যাতে অনেকক্ষণ থাকে, তাই তেল নিয়ে নিয়েছিলাম। তো আমাদের পূর্ণিমাতে আমি এখানে ভোগ করেছিলাম। তো ভোগের মধ্যে হচ্ছে পাঁচমিশালের তরকারির জন্য বিভিন্ন ধরনের সবজি নিয়ে নিয়েছিলাম। সেখানে ঝিঙে, কুমড়ো, আলু, পেঁপে, বেগুন আর বিভিন্ন ধরনের হচ্ছে ডাঁটা নিয়ে নিয়েছিলাম, মানে বরবটিও নিয়েছি, কারণ বরবটি পাঁচমিশালের তরকারিতে দিলে খুবই ভালো লাগে। আর ভাজার জন্য কিছু ফ্রাই করেছিলাম, পটল ভাজা, আলু ভাজা আর তার সাথে কুমড়ো ভাজা আর অল্প বরবটি ভাজা আর বেগুন ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এটা হচ্ছে ফ্রাই হিসাবে আমি রেখেছিলাম, কারণ আমাদের খিচুড়ি হবে, খিচুড়ি ভোগ। তারপরে সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়ে কড়াইতে বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে নুন আর হলুদ দেওয়া হয়েছিল, তারপরে ভালো করে মিক্স আপ করানো হয়েছিল। তো এটা তৈরি করতে একটু টাইম লেগেছিল, তো খেতে খুবই টেস্ট হয়। তো এটা ঠাকুরের পিওর ভোগ হচ্ছে, মানে একদম ভেজ। তো আমার তৈরি হয়ে গেছে পাঁচমিশালের তরকারি, মানে লাবড়া। তো আমাদের হচ্ছে বাঙালির হচ্ছে প্রবাদে হচ্ছে লাবড়া, খিচুড়ির সাথে লাবড়া অসাধারণ লাগে, তাই আমি এটা পুরোটাই নিজে তৈরি করেছি। আর ওপরে দেখতে পাচ্ছ ভাজা মশলা হওয়ার পরে হচ্ছে স্প্রেড করে দিয়েছি। আর এখানে ফ্রাইয়ের জন্য বসিয়ে দিয়েছিলাম একসাথেই, এখানে আলু ভাজা, বরবটি ভাজা, কুমড়ো ভাজা আর বেগুন ভাজা সব কিছু একসাথে করেছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার ভাজা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে বড় বড় আলু কেটে নিয়েছিলাম গোল গোল হচ্ছে করে, আর বেগুন ভাজা, আর এখানে কুমড়ো ভাজা, আর অল্প করে পটল ভাজা আর বরবটি ভাজা। এটা আমি ঠাকুরকে প্রদান করব। আর প্লেটে হচ্ছে দু ধরনের গাঁদা ফুল নিয়ে নিয়েছিলাম। তো ঠাকুরের জায়গাটা ভালো করে হচ্ছে পরিষ্কার করে প্রত্যেকটা ঠাকুরকে আমি স্নান করেছিলাম। তারপরে ফল কাটতে বসে গেলাম। তো এখানে আমি আম, শসা, পেয়ারা সব কিছু ফল নিয়ে নিয়েছিলাম। তো এটা কাটছিলাম। তো কাটার পরে আমি পুজোটা আমি নিজেই দেবো, এই পূর্ণিমার পুজোটা। আর প্রত্যেকটা ভোগও আমি তৈরি করেছিলাম। তো দেখতে পাচ্ছ ফল কাটা প্রায় কমপ্লিট হচ্ছে, হয়ে এসেছে। এবার হচ্ছে পূর্ণিমার পুজো যেহেতু, তাই সিন্নি প্রসাদটা এখানকার মেন। তো আমি সিন্নি বানাতে বসে গেলাম। তবে এই সিন্নি বানানোর সময় মা একটু হেল্প করেছিল, কারণ এটা আমি বাপের বাড়িতে পুজো দিয়েছিলাম। এখানে দেখতেই পাচ্ছ দুধ নিয়ে নিয়েছিলাম, আর তার সাথে একটু নারকেল হচ্ছে কুড়িয়ে নিয়ে একদম বেটে নিয়েছিলাম, তো খেতে খুব টেস্ট হয়। আর কাজু কিশমিশ এখানে দিয়েছিলাম। তো এটা একটু ঘনই বানিয়েছিলাম। আর কলা আমি এখানে অ্যাড একদমই হচ্ছে করিনি। এইভাবে সিন্নিটা আমি বানিয়ে ফেললাম। আর এর মধ্যে আমি ফল আম দিয়েছিলাম, আর তোমরা হচ্ছে শশাও দিতে পারো, শশা যা যা ফল থাকে, তো আমি আমটা দিয়েছিলাম। তো সুজি আর দুধ আর এখানে হচ্ছে নারকেল বাটা, কাজু বাদাম পেস্ট, কিশমিশ দিয়ে আম দিয়ে ভালো করে, মানে আমি আটা ইউজ করেছি, ময়দা ইউজ করিনি, দিয়ে ভালো করে পূর্ণিমায় সিন্নিটা বানিয়ে ফেলেছিলাম। তারপর হচ্ছে ঠাকুরের সামনে হচ্ছে সিন্নি প্রসাদটা দিয়েছিলাম। আর খিচুড়ি, লাবড়ার তরকারি আর 5 ধরনের হচ্ছে ভাজা দিয়ে আমি এখানে প্রদান করেছিলাম পূর্ণিমার পুজোটা। তাই এটা আমি বাড়িতেই হচ্ছে করেছিলাম, কারণ এটা আমি মানত নিয়েছিলাম যে পুজোটা করব পূর্ণিমায়, তাই করলাম। আর সুন্দর করে ডেকোরেশনও করেছি ফুল দিয়ে, দেখতেই পাচ্ছ এটা আমার বাড়ির ঠাকুর। আর রসগোল্লা নিয়েছিলাম 4 পিস মতো। আর এখানে দেখতেই পাচ্ছ ডেকোরেশনটা পুরোটাই আমি করেছি। আর ঠাকুরের সামনে ফলটা সুন্দরভাবে সাজিয়ে দিয়েছিলাম। আর এখানে প্লেটে মিষ্টিও নিয়েছি, 5 ধরনের ভাজা আর 5 মিশালো তরকারি মানে লাবড়া আর খিচুড়ি ভোগ আর সিন্নি। তো এটা আমি ডেকোরেশন করেছি গাঁদা ফুল দিয়ে আর রজনীগন্ধা হচ্ছে ফুল দিয়ে সুন্দর করে, কারণ মানত নিয়েছিলাম পূর্ণিমাতে পুজো দেবো বাড়িতে, তো আমি সেই পুজোটা হচ্ছে এখানে দিয়েই ফেললাম। দেখতে পাচ্ছ এখানে পেয়ারা, শসা, কলা আর এখানে 5 ধরনের হচ্ছে ভাজা দিয়ে আর বিভিন্ন ধরনের মিষ্টি দিয়ে আর সিন্নি প্রসাদ, এটা হচ্ছে মেন পূর্ণিমার, দিয়ে প্রদান করেছিলাম হচ্ছে ঠাকুরকে। আর একটা থালার মধ্যে খেজুর আর আম হচ্ছে কেটে নিয়েছিলাম। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই লাইকস কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা পূর্ণিমাতে কীরকম ধরনের হচ্ছে পুজো দিয়েছো সেটাও কমেন্ট বক্সে জানাবে। তো এইভাবে সব কিছু সাজিয়ে ঠাকুরের সামনে পুজোটা দিয়ে দিলাম। তো পূর্ণিমার পুজো, তো আমি পুজোটা দিলাম। এখানে ডেকোরেশন করেছিলাম গাঁদা ফুল দিয়ে, হলুদ আর অরেঞ্জ হচ্ছে ফুল দিয়ে এখানে ডেকোরেশন করে সুন্দরভাবে আসনটা সাজিয়েছিলাম। আর তারপর পুজোটা দিয়ে দিলাম, কারণ আমিই পুজোটা দিয়েছিলাম। মা বলছিল মাই দেবে, কিন্তু আমি বলেছিলাম যে আমি দেবো এবার পূর্ণিমা পুজো। তো পুজো দিতে আমার খুবই ভালো লাগে। তো যেহেতু পূর্ণিমা ছিল, সব কিছু অ্যারেঞ্জ করতে করতে একটু টাইম লেগে গেছিলো এত কিছু করতে করতে। তো খিচুড়িটা মা রান্না করেছিল, আর যে লাবড়ার তরকারি, ফল, প্রসাদ সমস্তটা আমি করেছিলাম। তারপর মাও হচ্ছে এখানে ধূপকাঠি হচ্ছে দিল। মা পুজো দেওয়ার পরে আমি পুরো পুজোটা কমপ্লিট হচ্ছে করলাম। তো খুবই সুন্দরভাবে সকলকে নিয়ে এই পুজোটা আমি করেছিলাম। তো আমার হাজব্যান্ডও এসেছিলো আমার বাড়িতে, তো মা বাবা সবাইকে নিয়ে এই পুজোটা করেছিলাম। তো চলো দেখতে থাকো।
আমি বেলপাতা আর তুলসী পাতা চন্দনে দিয়ে প্রত্যেকটা ঠাকুরের পায়ে প্রদান করেছিলাম, কারণ এই পূর্ণিমা পুজোতে শুধু নয়, প্রত্যেকটা পুজোতেই আমি এটা করে থাকি। তো এখানে বাজার সবটাই হচ্ছে মা করেছিল, ফুল বেলপাতা আমি বলে দিয়েছিলাম কীরকম আনতে, তো মা নিয়ে এসেছিল। তো এইভাবেই হচ্ছে পুজো সারলাম। তো পুজো সারার পরে বাবা শঙ্খ বাজিয়েছিল, আমিও শঙ্খ বাজিয়েছিলাম, তোমাদের দেখালাম ব্লগের মাধ্যমে। তারপরে একটু ধূপকাঠি আর হচ্ছে প্রদীপ দিয়ে ঠাকুরের সামনে প্রদান হচ্ছে করলাম। তো আমি পূর্ণিমার পুজোটা এইভাবেই করেছি। তো তোমরাও জানিও কমেন্ট বক্সে তোমরা কিভাবে পুজো করেছো। তো তারপরে হচ্ছে শাক বাজিয়ে নিলাম। তো কীভাবে পূর্ণিমা পুজোটা আমি বাড়িতে করেছিলাম তার একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করে দিলাম। চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবে আর কলকাতা ব্লগার অফিসকে সাবস্ক্রাইব করবে যারা করনি, আর বেল আইকন ক্লিক করে সমস্ত ভিডিও পেয়ে যাবে। চলো টাটা।